আমরা বন্ধ করতে পারি। আমরা যে ব্যক্তি নিজেকে নেতা হতে চায় সেটা আমরা বন্ধ করতে পারি। কেন? একজন ব্যক্তি যখন নিজে নেতা হতে চায় তখন তার আসলে মানুষকে সেবা করার জন্য, নেতৃত্ব দেওয়ার জন্য যোগ্যতা, মানে এই জায়গায় তার যোগ্যতার আসলে, জি জি এই শেষ করছি আমি, এটাই তার প্রথম অযোগ্যতা।
আপনি কি সংক্ষেপ
আমার প্রস্তাবনা থাকবে যে রাষ্ট্রের পক্ষ থেকে একটি কমিটি, একটা গোয়েন্দা সংস্থা বা প্রশাসন কর্মকর্তা, তারা একটি টিম করে সেই জনপদ থেকে খুঁজে খুঁজে সৎ, ইমানদার, দেশপ্রেমিক লোকগুলোকে খুঁজে বের করে একটা ব্যানারের মধ্যে 10 জন 5 জন যতজন নেতৃবৃন্দর তারা প্রয়োজন মনে করে ছবি দিবে, পরিচয় দিবে, দিয়ে রাষ্ট্রপক্ষ খরচ করে তাদের প্রচারণা করবে। সেইখানে প্রার্থীর কিন্তু আর খরচ করার প্রয়োজন পড়ছে না। সুতরাং প্রার্থী ক্ষমতায় গিয়েই সেই টাকা উদ্ধারের কোনো পায়তারা সে করবে না, এবং এইভাবে করলে একজন আরেকজনের বিষোদ্গারেও লিপ্ত হওয়ার কোনো সুযোগ থাকবে না। এভাবে করে কিন্তু আমরা আমাদের যারা নেতৃবৃন্দ হবেন তাদেরকে দুর্নীতির হাত থেকে, লাইন থেকে বের করে আনতে পারি। তো আশা করি আমি যে দুটো পয়েন্ট বলেছি, একটি হচ্ছে আমাদের নির্বাচনী প্রক্রিয়া, আরেকটি হচ্ছে আমাদের আদর্শ, সেই দুটিকে পরিবর্তনের প্রস্তাব আমি রাখলাম। তো সবাইকে আমার পক্ষ থেকে আবারও ধন্যবাদ। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ।
আদর্শের পরিবর্তন লাগবে আসলে মানুষের। আদর্শিক পরিবর্তন না হলে কখনোই আমরা সঠিক, যোগ্য এবং ব্যক্তিত্ব সম্পন্ন ন্যায় নীতিবান আমরা জনপ্রতিনিধি পাবো না। এতে কি হবে, আমরা সেই সেবাটাও পাবো না, ওই সেবাটা পাওয়া আমাদের অনিশ্চিত। আমাদেরকে আগে নিশ্চিত করতে হবে মানুষের মন মানসিকতা, ব্যক্তিত্ব, নীতি নৈতিকতার পরিবর্তন। বাকিটা হচ্ছে সঠিক, ওই যে বললাম না যে আমরা সঠিক নির্বাচন, নেতা নির্বাচনের জন্য আমাদেরকে শিক্ষিত হতে হবে, বুঝতে হবে, মানুষকে জানতে হবে। সংখ্যাগরিষ্ঠতা নয়, আমরা যেটা কোয়ালিটি দিয়ে আমরা আমাদের জনপ্রতিনিধিকে নির্বাচিত করব। লেভেল বা একটা টিকিট পেয়ে গেলে আমরা তাকে নির্বাচিত করে ফেলতে পারবো না। জনগণকে এটা সচেতন করতে হবে যে না, এটা না, দলীয় প্রতীকও না, তারপরে হচ্ছে যে আপনার দলও না, ব্যক্তি ঊর্ধ্বে। একটা সাধারণ মানুষ, একটা যোগ্যতা সম্পন্ন মানুষ, সে যেন চাইলেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এবং নির্বাচিত হতে পারে, সেই অধিকারটুকু তার আছে, তাকে সেই অধিকার পাওয়ার ব্যবস্থা করে দিতে হবে।
করবো না, মানে জেনারেলি মানে কিভাবে তারা আমাদের চেয়ে ধার্মিক। পশ্চিমা বলে আপনি পশ্চিমাদেরকে অবমূল্যায়ন করার সুযোগ নেই। আপনি পশ্চিমে কিন্তু ডক্টর ইউনূস 50 বছর পশ্চিমে থেকে আসছেন, হ্যাঁ, তো ওনার মধ্যে তো উনি তো সেকুলারিজম প্রমোট করছেন না এখানে। এটা আসছে কোত্থেকে? এগুলো পশ্চিমে নেই। এগুলো পশ্চিমের লোকেরা আমাদের চেয়ে ধার্মিক। আপনি পশ্চিম যদি নেগেটিভ কোনো প্রচারণা না করাই ভালো, এরকম প্রচারণা আর কি। অনেক অন্যান্য সমস্যা থাকতে পারে পশ্চিমের, পশ্চিমের রাজনীতি আমাদের অপছন্দ হতে পারে, তাদের রাজনীতি আমাদের স্বার্থের বাইরে যায়, তাদের রাজনীতি আমাদের স্বার্থের সাথে ক্ল্যাশ করে, যেহেতু নানা কারণ আছে এটার, এটা অন্য তর্ক।
তো আমাদের এখানে যে আপনি বলেন যে আমাদের এখানে জাতীয় সঙ্গীত নিয়ে বিতর্ক হচ্ছে, এটা বললে এখন অন্যদিকে টার্ন নেবে। এটা আপনি জাতীয় সঙ্গীতের পুরো সঙ্গীতে দেখেন, এখানে কোনো মানে এটা কি এখানে কি মানে জিসাসের কথা আছে না ভগবানের কথা আছে নাকি আল্লাহর কথা আছে?
গভীরতার দিকে যাইতেই চায় না।
কারো কথা তো নাই। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, ভালো তো বাসি ভাই, পুরা সেন্টেন্সে পুরা আপনি শেখাচ্ছি কি আসলে?
ডেপথই ধরতে পারে আমার কথা ডেপথই ধরতে পারে না।
আপনি সাধারণ সে যে সবাইকে শেখাচ্ছিটা কি? হ্যাঁ, মানে এটা হচ্ছে যে ওই হ্যাঁ, এই আমরা অধার্মিক পয়দা করছি, মানে মানসিকভাবে যে সেকুলার মানে ইয়ে করছি এগুলো।